ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকল ভালো এবং খুব সুস্থ আছেন। তো অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম আরও একটি নতুন একটি ভিডিও, উন্নত মানের থাই সরপুঁটি মাছের পোনা। তো আপনারা যারা থাই সরপুঁটি মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই ভিডিওটি আপনাদের জন্য। তো এটা কিন্তু থাই সরপুঁটি মাছের পোনা, যেটা আপনার বড় হয়, তো এটা কিন্তু সেই পোনা। তো এই পোনাগুলির আপনার কিন্তু খাবার খরচা কিন্তু খুবই আপনাদের কম লাগবে। তো এই আপনাদেরকে বলে দিই এই পোনাগুলি আপনার কী খাবে। তো অবশ্যই এটা আপনার পুকুরের শেওলা এবং কি গাছ যদি থাকে, এগুলো ময়লা টয়লা খাইয়া থাকবে, তাহলে অবশ্যই এই পোনাগুলি আপনারা চাষ করতে পারেন। তো এটা কিন্তু আমরা হাজার হিসাবে কিন্তু বিক্রি করে থাকি। তো আপনারা যারা দেশের এবং দেশের বাইরে থেকে যদি বাইরে হয়ে থাকেন, তাহলে অবশ্যই ইমো থেকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই পোনাগুলি অর্ডার করতে পারেন। তো এরকম সাইজ কিন্তু রয়েছে 1.5 থেকে 2 ইঞ্চি প্লাস। তো বর্তমানে আমাদের এখান থেকে অ্যাভেলেবল পোনা ক্রয় করতে পারেন। তো এটা কিন্তু এক সাইজের এক গ্রেডিংয়ের পোনা, উন্নত মানের থাই সরপুঁটি মাছের পোনা। তো বেশ অবশ্যই এ নাম্বারে যোগাযোগ করে এই পোনাগুলো অবশ্যই কম রেটের ভিতরেও ক্রয় করতে পারেন। তো চাইলেও এটার সাথে মিষ্টকভাবে অন্য মাছের পোনা, সাদা মাছের পোনা কিন্তু চাষ করতে পারেন, ক্যাটফিশ এবং কি কাপ মাছের পোনা। তো ভিডিওটি এ পর্যন্তই।